আমরা একটা মৌলিক ডাক দিয়েছি, সেটা হলো আমাদের এই পাঠচক্র, আমাদের সংবিধান, আমাদের ম্যানিফেস্টো, আমাদের ইশতেহার হচ্ছে কোরআন শরীফ। এটা আমাদের ঘোষণাপত্র। কিসের জুলাই ঘোষণাপত্র টত্র এগুলো? হ্যাঁ, ডক্টর ইউনূসের পাশে দাঁড়ালে কি আমাদের দাম বেড়ে যাবে? ওনার দাম বাড়বে উনি যদি উনি কাজী ফজিলত ডক্টর আশ-শাইখুল আজিম আল মুরব্বিল মুফাদ্দা আল মুজাহিদ ফি সাবিলিল্লাহ আদ-দাইউল মুখলিস ডক্টর কাজী ইব্রাহিম সাহেব, ওনার কাছে যদি ডাক্তার ইব্রাহিম সাহেব, ডক্টর ইউনূস সাহেব যদি বায়াত গ্রহণ করেন, ইসলাম পরিপূর্ণ গ্রহণ, উদখুল ফিস সিলমে কাফা করলে তার ওনার মূল্য বাড়বে। এছাড়া ওনাকে আমরা কোনো দাম দেওয়ার কোনো প্রশ্ন আসে না। এখন আমরা জুলাই পত্র ঘোষণা দিচ্ছি এবং নিজেকে গর্বিত মনে করতেছি, আমাদের ভাই ব্রাদাররা, হ্যাঁ, মনে করতেছি এখানে দাঁড়াতে পারলে ওইসব জায়গাতে নিজের একটা দাম বাড়বে। ভাই, ঘোষণাপত্র আমাদের বোধ আগে দেওয়া আছে, এই ঘোষণাপত্র কিভাবে বাস্তবায়ন করতে হয় সেটা আমাদের জানা আছে। সেটা এটা সময়ের ব্যাপার, সময়ের ব্যাপার, ঠিক আছে, ইনশাআল্লাহ আজিজ। এটা শুধু বাংলাদেশে না, এটা পুরো হিন্দুস্তান হবে আগামী পঞ্চাশ বছর। আমি তো গাইব জানি না, বাকি আলামত থেকে বলতেছি, সর্বোচ্চ পঞ্চাশ ষাট বছর লাগবার এই কোরআনটা পুরো হিন্দুস্তানে রাষ্ট্র কায়েম করবে ইনশাআল্লাহ আজিজ। এবং পৃথিবীর মানচিত্র পাল্টে যাচ্ছে, আপনারা জানেন। কোরআন আপনার সোমালিয়া সহ আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কোরআন দ্বারা শাসন চলে এখন। ইয়েমেনের বিস্তীর্ণ অঞ্চলে কোরআন দ্বারা শাসন চলে, পুরো আফগানিস্তানে কোরআন দ্বারা শাসন চলে এখন। এই মানচিত্র আগামী আগামী বিশ চল্লিশ বছরের ভিতরে আমাদের সিলেবাসগুলোতে স্কুল কলেজের যে সিলেবাস আসবে, বাধ্য হবে তারা খেলাফতের মানচিত্র যুক্ত করার জন্য সেখানে। আবার সেটা কোরআনের মানচিত্র, সেটা এটাকে আমরা নিরীহ মনে করতেছি। আল্লাহ আল্লাহ দিনকে যেভাবে আল্লাহ পাক আগে বিজয় করেছিলেন, লা ইয়াসলু আখিরু হাদিল উম্মাহ ইল্লা বিমা সালাহু বি আউয়ালুহা, আল্লাহ পাক তার এই এই উম্মতের পরিশুদ্ধি, বিশুদ্ধতা, তাদের কার্যক্রমের পন্থার সঠিক এই যে সংস্কার, সেটা ওইভাবে হবে যেটা আগে হয়েছিল। নতুন কোনো পদ্ধতি ইসলামের বিজয় আসবে না। ইসলাম আগে যেভাবে বিজয় হয়েছিল সহি মানহাজে, ওইভাবে ইসলাম আকীদার মাধ্যমে, দাওয়ার মাধ্যমে, রেবাতের মাধ্যমে, কাতাল মাধ্যমে, আমরুল মারুফের মাধ্যমে, নেহাল মুনকারের মাধ্যমে, এইভাবে আভাবে ইসলাম তার বিজয়কে করে নেবে। আমি কোরআনের কোরআনকে আল্লাহ কেন পাঠিয়েছেন? কোরআনের আগে তো তাওরাত ছিল, কোরআন আগে তো জবুর ছিল, কোরআন আগে ইনজিল ছিল। কেন আল্লাহ পাক কোরআনকে পাঠিয়েছেন? এই জন্য আমি সূরা ফাতিহা পাঠ করেছি, সূরা ফাতিহা পাঠ করেছি। এটা সাস্টেন একটা ভিক্টোরি এবং এটা আলটিমেট ভিক্টোরি, এটা চূড়ান্ত বিজয় মানবতার। কোরআনকে আল্লাহ পাক পাঠিয়েছেন শুধু দাওয়াতের জন্য না, শুধু এটা নিরহ এই যেটা মিশনারি সিস্টেমে প্রেজেন্টেশন করার প্রেজেন্টেশনের জন্য না, কোরআনকে পাঠিয়েছেন সভ্যতা কায়েম করার জন্য, রাষ্ট্র নতুন বিনির্মাণ করার জন্য, নতুন সোসাইটি তৈরি করার জন্য।
মাঝখানে দুই একশো দুইশো বছর আড়াইশো বছর একটু আমাদের আমাদের আমরা আমাদের নিজেদের কারণে আমরা একটু খেলাফত থেকে বিচ্যুত হয়ে গেছি, আমরা খেলাফত হারিয়ে ফেলছি, কোরআনিক শাসন নাই। আবার আমরা যখন এটা ফিরে আসবো, আবার কোরআনটা অবশ্যই কোরআনের এখানে রাজত্ব এখানে কায়েম হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এত লং টাইম এত লং টাইম পৃথিবীতে এত হাজার বছর পর্যন্ত পৃথিবীতে কোনো রাজা, কোনো বাদশাহ, কোনো ধর্ম, কোনো মতবাদ পৃথিবীকে শাসন করতে পারে নাই। কোরআন যেটা শাসন করেছে, মুসলমানরা যেটা করেছে। মুসলিম শাসকদের বিভিন্ন সমালোচনা থাকতে পারে, আব্বাসিয়ার, উমাইয়ার, তুর্কি খেলাফতের, কিন্তু মোটা দাগে এরা সবাই কিন্তু কোরআনপন্থী ছিলেন, এরা কোরআনের শাসক ছিলেন বেশিরভাগ মোটামুটি। কিছু তাদের মধ্যে ফিসকো ছিল, কিছু অন্যায় থাকতে পারে, কিন্তু সামগ্রিকভাবে তাদের মধ্যে কোরআনের যে চেতনা সেটা ছিল। মোহাম্মদ আসাদের নাম আপনারা শুনেছেন, উনি বিখ্যাত একজন ইহুদি ইহুদি ছিলেন। তিনি অনেক বড় বিখ্যাত বুদ্ধিজীবী এবং সাংবাদিক ছিলেন। উনি একটা বই লিখেছেন, Road to Mecca, Road to Mecca. এটা আপনার বইটা আপনার পড়ে নেবেন, আপনারা তো পড়বেন হুমায়ুন আহমদ, তারপরে শেক্সপিয়ার, এদের বই বই পড়বেন, আর তারপরে জাফর ইকবালের কি ভুয়া কতগুলো, কি ও তো এমনি কোনো এটা বোমা বানাতে পারবে না, এ ড্রোনও বানাতে পারবে না সে একটা, ঠিক আছে? আমার দরকার ড্রোন, আর সে বানাতেছে এখন কি এই ওই কি সায়েন্স ফিকশন তৈরি করতেছে। জি, তো এই এখন আপনার এটা কেন বলতেছিলাম এই কথাটা, যে এই মোহাম্মদ আসাদ রোড টু মক্কা, এই বইটাতে উনি কিভাবে তিনি ইসলামের দিকে প্রত্যাবর্তন করলেন, তিনি সব মতবাদ, তিনি বলছেন আমি একবার সিদ্ধান্ত নিয়েছি যে আমি কনফিউশন সিভিলাইজেশন যেটা চাইনিজ সভ্যতা গ্রহণ করবো আমি, এবং মাও সেতুংয়ের দিকে আমি আগাচ্ছিলাম। আমার কাছে মনে হচ্ছে আমি একজন পাশ্চাত্যের নাগরিক, আমি স্পষ্ট ডেমোক্রেসির গণতন্ত্রের ব্যর্থতা আমি দেখেছি, আমি স্পষ্ট আমি ধর্মনিরপেক্ষতার ব্যর্থতা আমি দেখেছি, আমি পরিষ্কারভাবে হিউম্যানিজমের ব্যর্থতা আমি দেখেছি। কারণ ইউরোপ আমার বাড়ি, ইউরোপ আমার ঘর, ইউরোপ আমার দাদা, ইউরোপ আমার এনভায়রনমেন্ট, এখানে দুর্বলতা শেষ। এখন ইউরোপের বিকল্প হচ্ছে এই মাও সেতুংয়ের এজেন্ডা। আমি তার দিকে ঝুঁকলাম, কিন্তু এখানে আমি পেলাম সেই একই জিনিস। এখানে আসলে ওই আমার যে মনের যে খোরাক সেটা পাইনি। পরবর্তী আমি মুসলিম বিশ্ব যখন সফর করা শুরু করলাম, তখন দেখলাম যে শান্ত এক জনপদ, যেখানে কোনো উত্তেজনা নেই, শান্ত এক জনপদ, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আধ্যাত্মিক একটা ভাব, আধ্যাত্মিক ভাব, এবং এর মধ্যে আমি দেখলাম তাদের মধ্যে আগামী দিনের বিজয়ীর একটা সম্ভাবনা এখানে আছে। আমি কোরআন স্টাডি করলাম, অনেক লম্বা কাহিনী, তিনি কোরআন থেকে প্রত্যাবর্তন করছেন। তো এই মোহাম্মদ আসাদ তার আরেকটা বই আছে, বইটার নাম হচ্ছে বইটার নাম হচ্ছে Islam at the cross road, Islam at the Islam at the cross road. এই বইয়ের মধ্যে তিনি পরিষ্কার তিনি তুলে ধরেছেন যে কেন পাশ্চাত্য সভ্যতা পরাজিত হবে ইসলামের সামনে এবং কি ইসলামের যে বৈশিষ্ট্য ওইটা উনি তুলে ধরেছেন। তো কোরআনের যেটা মোজাজা, কোরআনের আগে আরো অনেক আসমানি কিতাব আসছিল, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ এই কোরআনকে পাঠিয়েছেন একটা পলিটিক্যাল এজেন্ডা হিসেবে। এটা রাজনৈতিক এজেন্ডা, এটা ক্ষমতার জন্য, এটা এতিমখানার জন্য না। এটা আমি কোরআন শরীফ ধরে বলতেছি, এটা এটা এতিমখানা পড়ার জন্য এখানে কোরআন শরীফটা আসে নাই। এই এতিমখানাতে কোরআনকে বের করতে হবে। এটা এটা যাবে আইনে, এটা যাবে আদালতে, এটা যাবে সংসদে, এটা যাবে, এটা ইসলামী, এটা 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 যাবে অর্থনৈতিক সেক্টরে, সব জায়গায় যাবে। কোরআন এটা কবরে পড়ার জন্য সেটা আসে নাই। কোরআন কখন এটা আসে নাই। কোরআন এটা মোজাজা, কোরআনিক সভ্যতা কায়েম ছিল। উনি তিনি তার বই লিখছেন, এই জন্য তার রেফারেন্স নিয়ে আসছি। তিনি বলছেন যে আমি মানব জাতির, মানব সভ্যতার পুরো হিস্ট্রি আমি দেখেছি। এই পুরো হিস্ট্রির মধ্যে মানব সভ্যতার পুরো ইতিহাসে দুইশো আড়াইশো বছরের বেশি কেউ পৃথিবীকে কি করতে পারে, শাসন করতে পারে নাই। তিনি রোমান শাসকদের কথা বলতেছেন, সর্বোচ্চ তারা একটু দীর্ঘ শাসন করেছে। পৃথিবীতে কারো শাসন হাজার বছর কি হয় নাই, স্থায়িত্ব লাভ করে নাই। কিন্তু ইসলাম হাজার বছর পরও ওই ইসলামটা এখন আছে যে ইসলামটা আগে ছিল, এবং সেটা রাজনৈতিকভাবে তো তুর্কি খেলাফত পর্যন্ত ছিল। সেটা তার পলিটিক্যাল যে কাঠামো, তার পলিটিক্যাল কাঠামো তো একবারে মাত্র একশো বছর আগেও ছিল। তার এত লং টাইম পৃথিবীতে কোনো সভ্যতা সাস্টেন করে নাই।